হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো হ্যান্ডমেড রিং, হাতের রিং কিভাবে বানাবেন কার্ডবোর্ড দিয়ে, সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এই রিংটা বানানোই দেখাবো। এর আগে আমি চুড়ি বানানোটা দেখিয়েছিলাম। এই চুড়িটার ভিডিওটা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই চুড়ি বানানোর টিউটোরিয়ালটা দেখে নেবেন। আর আমি এই ঝিনুকগুলা কিন্তু কক্সবাজার থেকে এনেছি, মানে কক্সবাজার সমুদ্র থেকে কুড়িয়ে এনেছি। তো সেই চুড়ি বানানোর ডিটেলসই আপনারা জেনে যাবেন কিভাবে কি করেছি বা কোথা থেকে এনেছি। তো আজকে আমি এই রিং বানানোর পুরো টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি শক্ত কার্ডবোর্ডের উপর আগে বেসটা তৈরি করে নিব ফেভিকল গ্লু দিয়ে। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি যখন ছাড়বো তখন সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাই অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। তো আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই যে আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমাদের পেজ থেকে কিন্তু হাতের কাজের বেসিক অনলাইন ক্লাস শুরু হয়েছে। শুরু হয়েছে না, ডিসেম্বর 1 তারিখ থেকে শুরু হবে। এই নভেম্বর মাস পুরাটা শুধু ভর্তি চলবে। ফি রেজিস্ট্রেশন করে তারপর হচ্ছে আপনারা ভর্তি হয়ে থাকবেন। ডিসেম্বরের 1 তারিখ থেকে আমি অনলাইন বেসিক ক্লাসটা নিব ফেসবুক লাইভের মাধ্যমে। তো আমাদের একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে আমি যারা যারা ক্লাসটা করবেন শুধু তাদেরকে আমি অ্যাড করব। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমার শিল্প নৈপুণ্য পেজে ফলো রাখতে পারেন, সেখানে আমি ডিটেলস দিয়ে রেখেছি। দরকার লাগলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার সেই পেজটাকে মেনশন করে দিব, আপনারা প্লিজ সেখানে সব ডিটেলস দেখে নেবেন। তো আমরা ভিডিওতে ফিরে যাই যে এই বেসটা আমরা শক্ত কার্ডবোর্ড দিয়ে তৈরি করেছি। যেহেতু এটা খুব ছোট একটা আংটি হবে, তাই খুব সাবধানে কাজ করতে হবে, যাতে বেস যখন আমরা গ্লো দিয়ে রেডি করব যাতে উপরের অংশটা ফেভিকলটা না লেগে যায়। আর পিছনের যে বেসটা, এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। ফিনিশিং ভালো আসার জন্য এভাবে আমি সেম প্রসেসেই আমি কার্ডবোর্ড দিয়ে আমি এই বেসটা তৈরি করেছি। তো সেটা এখন আমি B6000 দিয়ে জয়েন দিয়ে নিব।
এবং আমি সেই বেসে পরপর যে শামুকগুলো আছে ছোট ছোট, এগুলো আমি B6000 দিয়ে লাগিয়ে নেব। শামুকগুলা কিছুক্ষণ, যেহেতু B6000টা শুকাতে একটু সময় লাগে, তাই কিছুক্ষণ অপেক্ষা করার পরেই তারপর আমি ছোট ছোট পুঁথিটা আমি এই বেজের চারোদিকে সুই সুতার মাধ্যমে লাগিয়ে নিব। এটাও পারতাম গ্লু দিয়ে লাগাতে, কিন্তু উঠে যাওয়ার চান্স থাকবে, যেহেতু সুই সুতা দিয়ে যদি আপনি লাগান তাহলে এটা মজবুত হবে। তো আমাদের অনলাইন বেসিক ক্লাসে কিন্তু হাতের কাজের পাশাপাশি আপনারা ইউটিউবে কিভাবে থাম্বনেল বানাবেন, তারপর হচ্ছে গিয়ে যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য বলছি কিভাবে থাম্বনেল বানাবেন, তারপর একে আপনার ভিউজ কিভাবে পাবেন, কিংবা আপনার চ্যানেলটাকে কিভাবে গ্রো করবেন, কিভাবে ভিডিও ছাড়লে চ্যানেলটা গ্রো হবে এবং সাবস্ক্রাইব রেগুলার বাড়তে থাকবে, সেই সম্পর্কেও কিন্তু আমাদের সেই বেসিক ক্লাসে ধারণা দেওয়া হবে, বা পেজ সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়া হবে। এগুলো হচ্ছে হাতের কাজ শেখার পাশাপাশি করা হবে। এগুলা পেজ সম্পর্কে কিভাবে একটা বিজনেস রানিং করবেন, কিভাবে সেটা অনলাইনে সেল পোস্ট দিবেন বা সেল করবেন, অর্ডার পাবেন, সেই সম্পর্কই পুরাটা ডিটেলস আমি হচ্ছে গিয়ে সেই ক্লাসে শেখাবো।
দেখুন, পিছনে যদি আমি এভাবে বেসটা রেডি করে রাখি তাহলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। এখন যেই রিংয়ের বেসটা লাগাবো সেটাও আমি B6000 দিয়ে লাগাবো। আমরা আঠাটা যখন লাগাবো, আঠা এই B6000 লাগানো আঠাটা লাগানোর সিস্টেম আছে। আপনি যখন আঠাটা আপনি কাপড়ে দিবেন, 10 সেকেন্ড কিংবা 20 সেকেন্ড অপেক্ষা করার পরে আপনি হচ্ছে সেই আঠার উপরে যে কাজটা করবেন সেটা করবেন, তাহলে খুব দ্রুত ভালো লেগে যায়। সাথে সাথে লাগালে শুকাতে অনেক সময় লাগে। এই তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই চুড়ির সাথে হুবহু ম্যাচিং করেই কিন্তু আমি হাতের রিংটা বানিয়েছি। এখন তো আমার মনে হচ্ছে যে সমুদ্রে যেতে ইচ্ছে করছে, যে এখন যদি সমুদ্রে গিয়ে এগুলার ফটোশ্যুট করা যায় বা শাড়ির সাথে ম্যাচিং করে পরা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো আর দেরি কেন, যারা যারা কক্সবাজার যাবেন, সমুদ্রে ঘুরতে যাবেন, তারা কিন্তু এই ঝিনুকগুলো এনে বাসায় এভাবে আপনারা নিজেই বানাতে পারেন। ইউনিক একটা জিনিস হয়ে যাবে তাহলে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন আর আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।